কে এই প্রান্ত দাদা আর কোথা থেকে এলো এই ওবায়দুল কাদের, সব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো আর একটুও দেরি না করে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো আর ফুল ভিডিওটা এনজয় করো।
Point to the ground, stick down to the feet. Stay, please stay, bitch, you got no key. Never take a seat, bitch, you never gon' see.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করতে সবাই ভালো আছো। অ্যান্ড গাইস আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কী নিয়ে হইতে যাইতেছে অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে কিন্তু আমরা বের করবো বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল কাদের এবং প্রান্ত দাদার আসল রহস্য, মানে তাদের মাঝে কি হয়েছিল, কি নিয়ে তাদের মাঝে এত ঝগড়া অ্যান্ড তারা কি আসলেই নাটক করছে নাকি। তো চলো আজকে জানি যে কার সাথে কার প্রথম পরিচয় হয় অ্যান্ড কার সাথে কিভাবে মানে তারা বাংলাদেশ টপ ওয়ানের টিমে জয়েন হয়। তো প্রথমে যদি এটা জানার জন্য আমরা পিছনে টান দিই তাহলে প্রথমে আমাদেরকে ধরতে হয় যে প্রান্ত দাদাকে। তো প্রান্ত দাদা হলো একটা প্লেয়ার, মানে আগে অনেকটাই নর্মাল প্লেয়ার ছিল। একটা র্যাঙ্ক ম্যাচের মধ্যে হঠাৎ করে একটা রিজিয়ন পুষারের সঙ্গে পড়ে যায় এবং এই রিজিয়ন পুষারটা প্রান্ত দাদাকে বলে যে তার আইডিটা পুশ দিয়ে দিতে। তো তারপরে এই রিজিয়ন পুষারটা কিছুদিন পরে অফলাইন হয়ে যায় অ্যান্ড ওবায়দুল ভাইয়ের টিমের মধ্যে প্রান্ত দাদা চান্স পেয়ে যায় এবং ওবায়দুল ভাই প্রান্ত দাদাকে অফার করে যে তুমি আমার আইডি হয়ে খেলো, যে আমি আমার আমার হয়ে খেলো, মানে তুমি আমাকে রিজিয়নে উঠিয়ে দাও অ্যান্ড আমার আইডি তোমার কাছে থাকবে। তো প্রান্ত দাদাও না করে না, কারণ আইডিটাও মোটামুটি বেশ ভালোই ছিল অ্যান্ড তার আইডিটাও রিজিয়নে ওঠার মতনই একটা অবস্থান ছিল। তো প্রান্ত দাদা না করে তার আইডিটা নিয়ে নেয় অ্যান্ড তার আইডিতে রিজিয়ন খেলা শুরু করে। তার কিছুদিন পর মনে করো তারা বাংলাদেশ টপ ওয়ানের সাথে পরিচয় হয় প্রান্ত দাদা। তো বাংলাদেশ টপ ওয়ান তার গেম প্লে দেখে তাকে মানে টুর্নামেন্ট আছে না, ওই টুর্নামেন্টে নিয়ে যায় আর কি। তারপরে মনে করো ওবায়দুল ভাই অ্যান্ড প্রান্ত দাদা বাংলাদেশ টপ ওয়ান তারা এক টিমেই টুর্নামেন্ট খেলা শুরু করে। ওই সময় থেকেই প্রান্ত দাদাকে ওবায়দুল ভাই বলে যে তুমি একটা চ্যানেল খুলে ফেলো। তারপরে প্রান্ত দাদা ওবায়দুল ভাইয়ের কথা শুনে একটা চ্যানেল খুলে ফেলে অ্যান্ড ভালোই রিচ আসা শুরু রিচ আসা শুরু করে। এর কারণ হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলতো। তো বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলার কারণে ওই সময় তাদেরকে অনেকেই চিনে ফেলে যে বাংলাদেশ টপ ওয়ানের টিমের প্লেয়ার অ্যান্ড টুর্নামেন্টে অনেক হেল্পফুল মানে একটা স্কোর ছিল তারা। তো তারপর থেকেই তাদেরকে বাংলাদেশের সকল প্লেয়াররা চিনে চিনে ফেলে যে একটা স্পোর্টস টিম, বিবেজ একটা স্পোর্টস টিম হিসেবে বাংলাদেশ টপ ওয়ানের টিমটাকে চেনা হয়। তারপরে কথা আসে যে ওবায়দুল ভাই কী করছে প্রান্ত দাদার জন্য, এটা নিয়ে ওবায়দুল ভাই অনেক মাথা ঘামাইছে যে কী করছি। শুধু ওবায়দুল ভাইও করে না, প্রান্ত দাদা ওবায়দুল ভাইয়ের জন্য অনেক কিছুই করছে। তো ফার্স্ট অফ অল বলি যে ওবায়দুল ভাই প্রান্ত দাদার জন্য কী করছে। তো প্রথম প্রথম প্রান্ত দাদা ওবায়দুল ভাইয়ের আইডি খেলতো।
অ্যান্ড তারপরে প্রান্ত দাদার গেম প্লে দিয়া ওবায়দুল ভাই এত উপরে উঠছে। এই যে গেম প্লেগুলো দেখছো তার আইডিতে সবগুলোই কিন্তু ওবায়দুল ভাইয়ের গেম প্লে না, কিছু কিছু আছে ওবায়দুল ভাইয়ের গেম প্লে আর বাকি সবগুলোই প্রান্ত দাদার গেম প্লে। কিন্তু সে কি করতো, তার নিজের বলে চালাই দিত। অ্যান্ড বাংলাদেশ টপ ওয়ান আর প্রান্ত দাদা এডি দেখে মজা পাইতো, কিছু বলতো না, কারণ কিছু বললেই তাদের মানে টিমমেটই তো কিছু বলা যায় না। তো এমনি এমনি যে চলে যায় আর কি। তা হঠাৎ করে যখন ঝগড়া হয়েছে তারপরে এইসব রিভিল হয়েছে। তো এরপরে আর কি প্রান্ত দাদার একটা মোবাইল কিনা দিছিল ওবায়দুল ভাই, এটা নিয়ে বারে বারে খুঁটাইতাছে। তো যেই লোকের জন্য তুমি এত উপরে উঠতে পারছো ভাই, মানে যেই লোকের জন্য এত উপরে উঠতে পারছে, ইউটিউবে রিচ পাইছো, সবাই মানে সবার সাথে পরিচয় হইছো যেই লোকের গেম প্লে দিয়া, তো ওই লোকের একটা ফোন কিনা দিলে আর কি হয়। তারপরে শুনছি পিসিও নাকি সেট আপ করেছে, তো ভালো কথা, পিসি সেট আপ করেছে, তার হয়ে রিজিন পোস্ট দেয় অ্যান্ড তার হয়ে ভিডিও এডিট করে দেয়, তার জন্যই দিন রাত মানে প্রান্ত দাদা কষ্ট করছে। তো এটা তো স্বাভাবিক, তার এটা এতটুকু গিফট করা তো লাগেই, মানে এর থেকেও বেশি কিছু দেওয়ার উচিত ছিল, কিন্তু সে এতটুকুই দিছে। এটা নিয়ে প্রান্ত দাদা মানে সন্তুষ্টি আর কি। তো তারপরে যখন তাদের মাঝে ঝগড়া হয় তখন ওবায়দুল ভাই এডি নিয়ে খুঁটাইতে থাকে অ্যান্ড প্রান্ত দাদা বলে যে আমার থেকে তুমি এডি নিয়ে যাও, আমার দরকার নেই অনলাইনে থাকার, আমার দরকার নেই ইউটিউবিং করার, আমার দরকার নেই কোনো ধরনের অনলাইনে থাকিয়া মনে করো গেম প্লে করার। তো এডি শুনে বাংলাদেশ টপ ওয়ান বলতেছে যে তো তুমি ওবায়দুল তোমার জন্য কি, তুমি ওবায়দুলের জন্য কি কি করছো? বলতেছে যে আমি তো ওবায়দুলের আইডিতে খেলছি, গেম প্লে করছি, অনেক কিছুই করছি, এডিটিং করছি ওবায়দুল ভাইয়ের জন্য, মানে আমি দিন রাত কষ্ট করে সেই এডিটিং করতাম অ্যান্ড ভিডিও বানাইতাম। তো এডি শূন্য সেটা ওবায়দুল ভাই বলতেছে যে এডি আমার ভিডিওই ছিল, ওর কোনো এডিট করতো না, আমি প্লে মানে আমি এডিটও রাখছি কিনা রাখছি, ওরে দিয়া নাকি এডিট করেছে। এডিট প্রমাণও কিন্তু আমার কাছে আছে, তোমাদের যদি প্রুফ লাগে তাহলে আমি দেখাইতে পারি। ওইটা একটু পরে আমি তোমাদেরকে এই প্রমাণগুলো দেখাবো। তার আগে আমি বলি যে বাংলাদেশ টপ ওয়ানের টিমে তারা কীভাবে ঢুকলো। তো প্রথমেই কিন্তু মানে ওবায়দুল ভাইয়ের সাথে মানে প্রান্ত দাদার অ্যাড ছিল অ্যান্ড ওবায়দুল ভাইয়ের সাথে বাংলাদেশ টপ ওয়ানের অ্যাড ছিল। তো বাংলাদেশ টপ ওয়ান, প্রান্ত দাদা অ্যান্ড ওবায়দুল ভাই একটা র্যাঙ্ক ম্যাচে যায়। ওইখানে প্রান্ত দাদা ভাঙ্গা ফোনটা দিয়ে যে গেম প্লে দেয় ওইটা দেখে মনে করো বাংলাদেশ টপ ওয়ানের তো মাথা হিট হয়ে যায়। তারপরে বাংলাদেশ টপ ওয়ান বলে তুমি আমার সাথে অ্যাড হও, তোমার সাথে কথা আছে। দুই দিন পরে জানা গেল যে ওবায়দুল ভাইয়ের জায়গার মধ্যে প্রান্ত দাদা খেলতেছে বাংলাদেশ টপ ওয়ানের টিমে হয়ে, তারপরে আবার স্পোর্টসে। তারপরে তাদের মাঝে ছোটোখাটো একটা ঝগড়া হয়েছিল, ওইটা মিটায় তারপরে তারা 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 তিনজনই মনে করো টুর্নামেন্টে খেলতে থাকে। তো তাদের মাঝে আবার আর এস কে ব্লেডও চলে আসছিল, এখন আর নাই উনি। তো এমনি এমনিতেই তাদের টুর্নামেন্ট চলতেছিল। তো হঠাৎ করে কী করে এ ওবায়দুল ভাই একটা টুর্নামেন্ট অ্যাপস লঞ্চ করে। এই অ্যাপস লঞ্চ করার কারণে ওবায়দুল ভাই বলতেছে বাংলাদেশ টপ ওয়ানকে, যে তুমি আমার অ্যাপসটাকে একটু রিভিউ করে দাও বা একটু প্রমোশন করে দাও, তার বিনিময়ে তোমাকে আমি টাকা দিব। কিন্তু বাংলাদেশ টপ ওয়ান তো ভাই আমাদের মতো একটু চুদিয়া না, ঠিক আছে? সে তাদের মানে সে আমাদের কথা চিন্তা করছে, তার অডিয়েন্সের কথা চিন্তা করছে, এটি কইরাইছে, বলছে ডাইরেক্ট না কইরাইছে, বলে না আমাকে হাজার টাকা দিল লাখ টাকা দিল আমি এটা করবো না। কারণ বাংলাদেশ টপ ওয়ান ভালো কইরাই জানতো যে ওবায়দুল ভাই একটা বাটপার, সে যতই সৌদিতে থাকুক যে এই করুক আমি এটা নিয়ে টান দিতে চাই না, যে সে এক বাটপার সেটা যাই নাই বাংলাদেশ টপ ওয়ান মনে করো টুর্নামেন্ট অ্যাপস রিভিউ করে নাই, না হলে অবশ্যই করতো, কারণ বাংলাদেশ টপ ওয়ান একজন স্পোর্টস প্লেয়ার, টুর্নামেন্ট প্লেয়ার, সে একটা টুর্নামেন্ট অ্যাপসটা রিভিউ করলে এটা কোনো ক্ষতি হইতো না তার। তারপরেও সে করে নাই, কারণ জান কারণ সে জানতো যে হাজার হাজার ছেলের মন নিয়ে খেলা হইব, এখানে হাজার হাজার ছেলের টাকা মারা হইব, এজন্য সে ইয়ে করে নাই। সে তার বন্ধু হলেও সে সত্যি কথাটা জানতো, তার কারণেই মনে করো সে আর রিভিউ করে নাই। তো এটার পরে মনে করো ওবায়দুল ভাই বলতেছে প্রান্ত দাদারে যে তুমি যদি রাতের হয়ে খেলো তাইলে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবা না, আমার খেললে আমার সাথেও খেলতে হইব। তো এখানে কিন্তু প্রান্ত দাদা অনেক সুন্দর একটা কথা বলে, সেটা হলো প্রান্ত দাদা বলে যে আমি স্পোর্টস হয়ে খেলবো বাংলাদেশ টপ ওয়ান, আর বিয়ার মনে করো বিয়ার খেলবো তোমার সাথে, তো তোমার রিজিয়নে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আর বাংলাদেশ টপ ওয়ানের সাথে শুধু আমি স্পোর্টসই খেলবো আর কিছু খেলবো না। আবার ওই জায়গার মধ্যে ওবায়দুল ভাই বইলা দেয় যে তুমি যদি রাতের হয়ে খেলো তাইলে তোমার সাথে আমি কোনো সম্পর্কই রাখতে পারবো না, তুমি মনে করো দুই নৌকায় পা দিয়া চলবা, এটা আমি মানতে পারবো না। তো এই ক্লিপটাও তোমাদেরকে শোনাইতেছি, তোমরা একটু ওয়েট করো।
বলতেছে র্যাঙ্ক পুশ আমার সাথে থাকবা, টুর্নামেন্ট ওইখানে থাকবা, তুমি টুর্নামেন্ট ওইখানে থাকলে তোমার সাথে সম্পর্ক আমি ক্লোজ করে দিব। তো এইখানে তোমার হয়তো রাত্রে বাইসা নিতে হইব, আর নাহলে আমারে বাইসা নিতে হইব। তুমি যেমন করছো দুই নৌকা পা দিয়ে চলবা, এটা হবে না।
তো দেখছোই তো সে কি বলছে, এন্ড সে তার ভিডিওতে বলছে, সে নাকি বলছে প্রান্ত দাদার এই যে সে যে যে সাইডে মনে চায় সেই সাইডেই খেলতে পারবে, তার কোনো ক্ষতি হবে না। এন্ড সে বয়সে বলে প্রান্ত দাদাকে যে তুমি যে কোনো এক সাইডে খেলতে পারবা। তো দেখছো তোমাদেরকে কীভাবে চুতিয়া বানাইতেছে। এন্ড বাংলাদেশ টপ ওয়ানও এটা দেখে বৈশা থাকে নাই। প্রান্ত দাদা কি করছে, বাংলাদেশ টপ ওয়ানের কাছে বয়সটা ফরওয়ার্ড করছে, বাংলাদেশ টপ ওয়ান সুন্দর করে এটা ভাইরাল করে দিছে। এন্ড আমাদের জন্য এটা অনেক উপকার হয়েছে যে আমরা এটা বুঝতে বাকি ছিল না যে আসলে ওবায়দুল কাদের মানে ওবায়দুল চাচা একটা বেইমান মানে বাটপার বলতে পারো যে ঘুষখোর। কেন ঘুষখোর বললাম এটা একটু পরে বুঝতে পারবা তোমরা। তার আগে আমি বলি যে বাংলাদেশ টপ ওয়ান কেন এই ভয়েসটা ভাইরাল করলো। তো এই ভয়েসটা ভাইরাল করার পিছনে একটা কারণ আছে। বাংলাদেশ টপ ওয়ানের নামে একটা ফেক একটা ভয়েস লাগাইলো। তো ওই ভয়েসটার মধ্যে ছিল যে বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল ওবায়দুল কাদেরের কাছে মানে মাফ চাইছিল, যে পায়ে ধরে মাফ চাইছিল আর কি, এটা একটা ওনার একটা ভিডিওতে লাগাইছিল। তো এটা কিন্তু ফুল ফেক ভয়েস। ওইটার জন্য আবার উনি কি করছে, প্রান্ত দাদার কাছে যে বলছে তুমি রাত্রে বইলা দেও যে এটা ফেক ভয়েস, আমি রাতের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি এই ভিডিও ডিলিট করে দিব, বাকি ভিডিও তো ডিলিট করেই দিছি, তোমাদের কারণে আমার কেরিয়ার শেষ।
তো ওই সময় আবার প্রান্ত দাদা বলতেছে যে আমার আমাদের কারণে তোমার কেরিয়ার কীভাবে শেষ হইতে পারে, শুধু ইউটিউব ছাইরা যাইতে তোমার কে বলছে? তুমি ইউটিউব ছাইরা তোমার তো বাইরে কাজ আছে, তুমি সৌদিতে থাকো, কাজ করো, তোমার তো অনেক কাজ আছে, তুমি ইউটিউব ছাইরাইতে তো তোমার আমি বললাম, আমরা বলি নাই, মানে আমরা তো তোমার বলি নাই যে তুমি ইউটিউব ছাইরা যাও, আমাদের কারণে তোমাদের কন্ট্রোভার্সি মানে তোমার সাথে আমাদের কন্ট্রোভার্সি চলতেছে। তো উনি বলতেছে যে আমি কোনো কন্ট্রোভার্সিতে জড়াইতে চাই না। আবার উনি কী করছে, সুন্দর সুন্দর করে ফেক ভয়েস লাগাই মনে করো কন্ট্রোভার্সি জড়াইতেছে, উনিই জড়াইতেছে ওবায়দুল মানে ওবায়দুল কাকু। তো ওনার মুখ, ওনার মানে কথাগুলো আমার মুখে দিয়ে বাইরে না, এতটাই খারাপ মানুষ। তো যাই হোক, যাই বলার বইলা দিছি, কিছু বলার নাই। যে ওবায়দুল কাদের, আমি যে বলতেছি এতক্ষণ ধরে যে ওবায়দুল কাদের দোষী, ওবায়দুল কাদের দোষী, তো এখানে বাংলাদেশ টপ ওয়ানেরও কিছু দোষ আমি তোমাদেরকে ধরে দেখাইতেছি, ওয়েট তোমরা শোনো। তো এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান বইলা দিছে যে ওবায়দুল কাদেরে মানে কিছু গালি দিছিল হঠাৎ করে, তো গালি দেওয়ার কারণে কিন্তু ওবায়দুল কাদের বইলা দিছে যে তো তুই যদি আমার গালি দেস তাহলে তোর কিন্তু আমি ফেস রিভিল করে দিমু। তো বাংলাদেশ টপ ওয়ান আবার এই জায়গায় বলতেছে যে দাড়ি টুপিও রাখছে, মানে দাড়িও নাকি রাখছে, তারাই তো তাদের ফেস দেখছে নাকি। তো বলতেছে যে সৌদিতে থাকে, এত পবিত্র জায়গার মধ্যে থাকে, এত ভালো একটা মানুষ, তো কিভাবে এত অভিনয় করতে পারে। তো এই জায়গার মধ্যে বাংলাদেশ টপ ওয়ানের একটা ডায়লগ ভাইরাল হয়েছে, সেটা হইতাছে আহা ওবায়দুল ভাই কত সুন্দর অভিনয় করতে পারে, অভিনয়ের জন্য ওবায়দুল ভাই আসলেই সেরা। তো এখন ভিডিও শেষ করার পালা, তার আগে তোমাদেরকে কিছু জিনিস বইলা যায় যে আমি যে বলছিলাম ওবায়দুল ভাই কেন আমি ঘুষখোর বলছি, তো বাংলাদেশ টপ ওয়ানের সাথে কিন্তু তার একটা ভয়েস মানে রেকর্ড হয়েছিল, তো ওইটা কিন্তু ওবায়দুল ভাই রেকর্ড করে রাখা দেয় গোপনীয়ভাবে। এটা আবার বাংলাদেশ টপ ওয়ানকে বলে তুমি যদি আমাকে কিছু খরচের টাকা দাও, মানে ফাইজলামো করে বলে। তো তারপরে দেখা গেল কি সে রিয়েলি মানে ভাইরাল করে দিতে চাইছিল, তারপরে বাংলাদেশ টপ ওয়ান থেকে অনেক টাকাই চিনিয়ে আনিছে এই ওবায়দুল ভাই। এটির প্রুফ আমার কাছে অনেকগুলোই আছে, কারণ বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমার যোগাযোগ হয়েছিল, এটির অনেক কথাই হয়েছে। তো যা হওয়ার হয়েছে, যেটা হওয়ার হয়েছে বাদ দাও। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অ্যান্ড এটাই আমার ফার্স্ট ভিডিও ছিল, অ্যান্ড এটাই আমার ফার্স্ট মানে রোস্টিং ভিডিও ছিল। এর আগে আমি কখনো এরকম ভিডিও বানাই নাই, যার কারণে আমার ভয়েস অ্যান্ড আমার ভিডিওর কোয়ালিটি কোনোটাই ঠিক হয় নাই। ইনশাল্লাহ চেষ্টা করবো সামনের ভিডিও থেকে ভালো মানে সামনে থেকে ভালো কোনো ভিডিও নিয়ে আসার। তো তোমরা এভাবেই আমাকে মানে সাপোর্ট করে যাবা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের কাছে মানে শেয়ার করে দিও, তোমাদের বন্ধুকে জান তোমার বন্ধুদেরকে জানাই দিও যে কে আসল অপরাধী, এই ভিডিওটাও কিন্তু তোমার বন্ধুদেরকে জানাই দিও। অ্যান্ড আরেকটা শেষমেশ কথা তোমাদেরকে বলতে বলতেই ভুলে গেছিলাম যে যাই করো যে কোনো দিন বেইমানি করো না, কারণ এই যে বেইমানির খেলা দেখতেছো, একজনের সাথে একজনের বেইমানি হয়েছে, তারপরে দেখো ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তাদের মধ্যে কত সুন্দর একটা মিল ছিল এবং কত সুন্দর একটা ভালোবাসা ছিল, দুই দিনের ব্যবধানে তাদের ভালোবাসা মিল সবই হয়ে গেছে। অ্যান্ড তাদের অডিয়েন্স আমরা যারা আছি সবাই কিন্তু কষ্ট পাইতেছি। তো সব কথার এক কথা, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো রোস্টিং ভিডিও পাইবে ইনশাল্লাহ। তোমাদের সাপোর্ট না পাইলে আমি সামনে ভিডিও নিয়ে আসতে পারবো না, কারণ সাপোর্ট ছাড়া কোনো দিন একটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও বানানোর আশা জাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।